নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ক্লার্ক ডি পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জেনারেল স্টাডিজ নিয়ে আলোচনা করব। তো আজ থেকে প্রথম পর্ব আরম্ভ হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হলো হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, আয়তনের বিচারে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? তো আয়তনের বিচারে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ 24 পরগনা। 4 নম্বর প্রশ্ন, রবার্ট পিয়েরি নামটি কী জন্য বিখ্যাত? উত্তর মেরু বিজয়ীর জন্য বিখ্যাত। ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক ব্যক্তি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এটা কুয়ান হয়ে গেছে, এটা কৃষ্ণন, ঠিক আছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর, সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? তো সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর মহেঞ্জোদারো আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বিখ্যাত গায়ত্রী মন্ত্রটি নিম্নলিখিত কোন বেদ থেকে নেওয়া হয়েছে? এখানে আছে ঋক, যজু, সাম, অথর্ববেদ। তো বিখ্যাত গায়ত্রী মন্ত্রটি ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে, ঋগ্বেদ থেকে। প্রাচীন শিক্ষাকেন্দ্র নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? প্রাচীন শিক্ষাকেন্দ্র নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন প্রথম কুমারগুপ্ত। নিম্নলিখিত কোন আন্দোলনে হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নলিখিত কোন আন্দোলনে হিন্দু মুসলিম ঐক্য প্রতিফলিত হয়েছিল? তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, খিলাফত আন্দোলন।
10 নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা বলে কাকে অভিহিত করা হয়? বাংলার মুকুটহীন রাজা বলে সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে অভিহিত করা হয়। 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের বৃহত্তম হিমবাহ? তো ভারতের বৃহত্তম হিমবাহ হল সিয়াচেন। দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতমালা কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ, এখানে অপশান দেওয়া আছে আরাবল্লী, আন্নামালাই, নীলগিরি, মহাকাল পর্বত। তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতমালা হলো আন্নামালাই। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী? কৃষ্ণা, গোদাবরী, কাবেরী এবং মহানদী। তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী। পরের প্রশ্ন, অজন্তা গুহাটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, মধ্যপ্রদেশ, জম্মু ও কাশ্মীর, মহারাষ্ট্র। তো অজন্তা গুহাটি ভারতের মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রে। অজন্তা গুহাটি ভারতের মহারাষ্ট্রে অবস্থিত। 15 নম্বর প্রশ্ন, হাল আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু এবং কালিকট। তো হাল আন্তর্জাতিক বিমানবন্দরটি বেঙ্গালুরুতে অবস্থিত। 16 নম্বর প্রশ্ন, 1949 সালের 26শে নভেম্বর তারিখটি গুরুত্বপূর্ণ হল গণপরিষদে সংবিধান গৃহীত হয়। গণপরিষদে সংবিধান গৃহীত হয়, ঠিক আছে। তো এখানে এই অপশানগুলো একটু মানে হেরফের করা আছে, তো এটা কোনো ব্যাপার নয়। তো গণপরিষদে সংবিধান গৃহীত হয়।
17 নম্বর প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন কে? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি প্রধানমন্ত্রী, অপশান সি সাংসদ, আর অপশান ডি হচ্ছে ভারতের প্রধান বিচারপতি। তো ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন রাষ্ট্রপতি, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, লোকসভায় মোট আসন সংখ্যা হলো? তো লোকসভায় মোট আসন সংখ্যা হলো, তো এখানে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, তো এটা হবে 552টি, 552টি। লোকসভায় মোট আসন সংখ্যা হলো 552টি, ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, ভারতীয় অর্থনীতিতে কোন ক্ষেত্রটি সর্বাধিক দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে? কৃষিক্ষেত্র, শিল্পক্ষেত্র, বাণিজ্য, পরিষেবা ক্ষেত্র। তো ভারতীয় অর্থনীতিতে পরিষেবা ক্ষেত্রটি সর্বাধিক বৃদ্ধি পাচ্ছে। 20 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, মিরাসেট কমিটি কোন বিষয়ে পরামর্শ দিয়েছিল? অপশান এ তাঁতপথ, মানে তাঁতপথ বলছি, ভুল হচ্ছে, কিছু কিছু মিস্টেক হচ্ছে, আমি ক্ষমা চাইছি। তো মিরাসেট কমিটি কোন বিষয়ে পরামর্শ দিয়েছিল? অপশান এ তাঁত, তারপর হচ্ছে অপশান সি রেলপথ, অপশান বি ব্যাংকিং, আর অপশান ডি হচ্ছে লৌহ ইস্পাত। তো মিরাসেট কমিটি তাঁতের উপর গুরুত্ব দিয়েছিল, তাঁত। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।